প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ ২২ জুন প্রধান উপদেষ্টার উপস্থিতিতে হতে যাওয়া সম্মেলনে বিচার বিভাগের জন্য টার্নিং পয়েন্ট হয়ে থাকবে বলে আশা প্রকাশ করেছেন। দুপুরে সুপ্রিম কোর্টের এনেক্স বিল্ডিং পরিদর্শনে এসে তিনি জানান, ওই দিন বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রতিষ্ঠার বক্তব্য আরও জোরালো করে তুলে ধরা হবে। এ সময় প্রধান বিচারপতি আরও জানান, বারের আবেদনের প্রেক্ষিতে কয়েকটি এজলাস বিজয় ৭১ ভবনে স্থানান্তর করা হবে এবং কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সে বিষয়ে ২২ জুন বিস্তারিত জানাবেন তিনি।
আমাদের কিছু পরিবর্তন হচ্ছে, কিছু কোর্ট রিলোকেশনস হচ্ছে, কিছুটা আমাদের লজিস্টিক্যাল প্রবলেম ছিল, স্পেশালি ৭১ ভবনকে নিয়ে। তো সেগুলো কিভাবে মিট করা যায়, বারের থেকে বেশ অনেকগুলো পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের কাছে অনুরোধ করা হয়েছিল। তো সেগুলোকে একটা ফেজড ইন একটা প্রয়াস, প্রথম ফেজটা দেখতে পারবেন ২২ তারিখ থেকে কোর্ট রিলোকেশনের ব্যাপারে, যাতে সবার সুবিধার্থে, বারের জন্য, লিটিগেন্টদের জন্য, জনসাধারণের জন্য।